হেই হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আচ্ছা, তোমরা কি জানো প্রোডাক্ট কাস্টমাইজেশন বলতে কি বোঝায় এবং বিক্রেতা দৃষ্টিকোণ থেকে প্রোডাক্ট কাস্টমাইজেশনের সুবিধাগুলো কি কি? যদি না জেনে থাকো চলো জেনে আসি। প্রোডাক্ট কাস্টমাইজেশন বলতে একটা পণ্যকে ক্রেতার চাহিদা পছন্দ অনুযায়ী পরিবর্তন করাকে বোঝায় এবং একজন বিক্রেতার দৃষ্টিকোণ থেকে প্রোডাক্ট কাস্টমাইজেশনের সুবিধাগুলো হলো জেনারেট মোর সেলস, অর্থাৎ অধিক পরিমাণে বিক্রয়, stand out from the crowd, অর্থাৎ প্রতিযোগিতামূলক বাজারে বিক্রেতার অবস্থানকে টিকিয়ে রাখা, এবং তিন নম্বর যেটা সেটা হচ্ছে বেটার কাস্টমার ইনসাইট, অর্থাৎ অন্যান্য প্রতিযোগীদের তুলনায় ক্রেতাদেরকে ভালোভাবে জানা যায় প্রোডাক্ট কাস্টমাইজেশনের মাধ্যমে। এবং সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন অ্যান্ড লয়ালিটি, অর্থাৎ ক্রেতা সন্তুষ্টি অর্জন করা এবং পরবর্তীতে ক্রেতাদেরকে স্থায়ী গ্রাহকে পরিণত করা। তো খুব সুন্দর একটি টিপস। এরকমই আরো গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি থাকছি তোমাদের সাথে বিজয় চব্বিশ ভার্সিটি ব্যাচের প্রতিটি ক্লাসে। সুতরাং এখনো যারা বিজয় চব্বিশ ভার্সিটি ব্যাচে এনরোল করোনি, তোমরা খুব দ্রুত এনরোল করে নাও। এরকমই আরো মজাদার টিপস নিয়ে আমরা অপেক্ষা করছি তোমার জন্য।